আপনাদের বলে রাখি, আমি কদিন আগে হরিপালে একটা ওয়াকাফ সম্পত্তি নিয়ে ঝামেলাতে গিয়েছিলাম, আপনারা জানেন তো? ওই সম্পত্তিটা কিন্তু মুসলমান ভাই দান করেনি, নন মুসলিম হিন্দু সমাজের মানুষ দান করেছিল। এটা আমাদের ভাই, আমাদের ইউনিটি এটা। সেটা আবার শাসক এখন লুটে খাওয়ার চেষ্টা করছে। আমি এর আগে বলেছিলাম, কি খেয়াল আছে, ক্যামাকি স্ট্রিটে ওয়াকাফের সম্পত্তি আছে। আমি নাম ধরে বলে দেবো কত নম্বর দাগ, 5 নম্বর কামাকি স্ট্রিট, যেখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস যে বিল্ডিংয়ে, ওখানে মদে আছে, বার আছে, অনেক কিছু আছে। ওটা মুসলমানদের ওয়াকাফ প্রপার্টি লুট করে খাচ্ছে। সময় আসলে ওই জায়গাও আমরা উদ্ধার করব। আমি যদি তথ্য দিয়ে বলছি, আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে মানহানির মামলা ঠুকতে বলবেন। যেটাতে তৃণমূলের পার্টি অফিস আছে, ওই 5 নম্বর ক্যামাকি স্ট্রিট, 5 নম্বর ক্যামাকি স্ট্রিট, ওটা ওয়াকাফ সম্পত্তি। বাংলার একজন আইকনিক পার্সন ছিলেন, বাংলার একজন নোটেবল পার্সন, ইস্পাহানিদের নাম, যার নাম ছাড়া বাংলার ইতিহাস অসম্পূর্ণ, সেই ইস্পাহানিদের জায়গা লুট করে ওরা ওখানে বার চালাচ্ছে, মদের দোকান, রাজনৈতিক কারবারিরা ওখানে হই হই করছে। তাতে না আমরা বুঝতে পারি আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য কলকাতার রাজপথে আমাদের আসতে দিচ্ছে না। তবে একটা বলতে চাই, এখানে স্টেটের আইবির মাধ্যমে Noushad Siddiqui ভুলে যাওয়ার ছেলে নয়। স্টেজে যারা বসে আছে এরা বন্দুকের সামনে রাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা সমাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা হকের কথা বলে যাবে। সুতরাং এদেরকে জেল ঝমকি চমকি দিয়ে এদের লড়াইকে আপনি আটকাতে পারবেন না। সময় আসবে ওই 5 নম্বর কামাকি স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তিটাও আমরা উদ্ধার করব। আবার মিথ্যাচার করছে আমার পশ্চিমবাংলার তৃণমূলের বন্ধুর, আমাদের এমপি ভাই, আমাদের এমপি শ্রীরামপুরের 10-20 জন নাকি এক জায়গায় নামাজ পড়লে সেটা ওয়াকাফের হয়ে যাবে। এখানে মুফতি সাহেবরা তো আছেন, এই তো আছেন আমাদের মুফতি সাহেব, অনেক মুফতি সাহেব আছেন, ইসলামিক স্কলাররা আছেন। এরকম কোনো প্রভিশন আছে ইসলামে? এই ধরনের প্রভিশন নাই। কিন্তু তৃণমূলের বন্ধু আগুনে ঘি ঢালছে, এটা বুঝতে হবে আমাদের। এই বিষয়টা নিয়ে বিধানসভার মধ্যে ডিবেট হয়েছিল। মমতা ব্যানার্জি কত সূক্ষ্ম চাতুর, মানে আপনাদের সাথে চালাকি করেছে দেখুন। যখন আইন ছিল, আইন হয়নি, যখন বিল, তখন বিধানসভায় রেজুলেশন পাস করেছে। এখন আইন হয়ে গেছে, এখন আর রেজুলেশন পাস করছে না। তো ডিবেটে ওই বিষয়টা তুলেছিল, আমি সেটাকে খণ্ডন করেছিলাম। বন্ধুগণ, আমাদের ওয়াকফ ট্রাইব্যুনালে আপনি অবাক হবেন, আপনারা 14টা যে ট্রাইব্যুনাল আছে, 13টি ট্রাইব্যুনালের নিজস্ব কিছু আইন কানুন আছে। একমাত্র ওয়াকফ ট্রাইব্যুনাল নিজে, এই আমাদের বসু বাবু, বসু, হ্যাঁ হ্যাঁ বাবু ওপরে আসেন, ওপরে আসেন, ওপরে আসেন, টাইম নষ্ট করবেন না আমার, তাড়াতাড়ি চলে আসেন ওপরে।
তো ওয়াকাফ ট্রাইব্যুনালের নিজস্ব কোনো কোড নাই। সিভিল প্রসিডিওর যেভাবে চলে সেম সিভিল প্রসিডিওরকে ওয়াকাফ ট্রাইব্যুনাল অ্যাডাপ্ট করেছে। কিন্তু মিথ্যাচার হচ্ছে। এই মিথ্যাচারের কোনো আপনারা বীতশ্রত হবেন না। একটা শেষ কথা বলে আমি সমাপ্ত করব। বলছে নাকি যেখানে দাঁড়াবে সেখানেই ওয়াকাফের হয়ে যাবে। এই মুহূর্তে পশ্চিমবাংলায় ওয়াকাফ প্রপার্টি কত জানেন? সুদর্শন বোস মহাশয়কে একটু বসতে দিন না। সুদর্শন বাবু আসুন। ওয়াকাফ পশ্চিমবাংলা 1,43,360 একর। আমি আমার নানি দাদির গল্প শোনাচ্ছি না, যদি আমার নানি দাদির গল্প শোনালেও কাজ হবে, আমি শোনাচ্ছি না। এখানে আমি ওয়েস্ট বেঙ্গলের ওয়াকাফ বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী বলছি, পশ্চিমবাংলায় 1,43,360 একর সম্পত্তি হচ্ছে ওয়াকাফের। তারপরেই আমাদের প্রশ্ন ছিল, এই মঞ্চের একজন গুরুত্বপূর্ণ সদস্য মাস্টার তৌহিদ আহমেদ খানের আরটিআই, আমার কাছে তার কপি আছে, আমাদের তৌহিদ দা আরটিআই করেছিল। তারপরের কোশ্চেন ছিল যে কত একর সম্পত্তি, 3 নম্বর কোশ্চেনে যে বেহাত হয়ে আছে, সেই তথ্য হচ্ছে 25,287 একর, প্রায় 75 থেকে 80 হাজার বিঘা সম্পত্তি বেহাত হয়ে আছে। কিন্তু আমার এত ক্ষমতা, আমি যেখানে দাঁড়াবো সেটা আমার হয়ে যাবে। আমি আমার মানে ওয়াকাফ বোর্ডকে বলছি, ওয়াকাফ বোর্ড যেখানে দাঁড়াবে সেটা ওয়াকাফের হয়ে যাবে। আর আমার নিজের 80,000 বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারিনি। ওয়াকাফ ট্রাইব্যুনালকে গিয়ে বলছি, my lord, এই কলকাতার ওই পার্ক স্ট্রিটে, ওই পাঁচ পাই কি ওই জায়গাটার নাম কি গো, ক্যামাক স্ট্রিটে আমার সম্পত্তি দখল করে নিয়েছে, তুমি একটু অর্ডার করো না যাতে আমি দখল মুক্ত হয়ে আমি পাই। সেখানেও আমি পাচ্ছি না। আমি কলকাতা হাইকোর্টে যাচ্ছি, আমি মিন্স আমি বোর্ড, আমি কলকাতা হাইকোর্টে গিয়ে বলছি, my lord, park স্ট্রিটে আমার সম্পত্তি দখল করে রেখেছে, যেখানে এক কাটার দাম 5 কোটি টাকা, যেখানে এক কাটার দাম 10 কোটি টাকা, এই ধরনের ভ্যালুয়েবল প্রপার্টি দখল করে রেখেছে, তুমি একটু অর্ডার করে দাও না যাতে আমি আমার সম্পত্তি ফিরে পাই। তাও আমি পাচ্ছি না। আমি বাধ্য হয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছি। সুপ্রিম কোর্টে গিয়ে বলছি, my lord, আমার সম্পত্তি বেদখল হয়ে আছে, 80,000 বিঘা সম্পত্তি আমার এখনো পাচ্ছি না, তুমি একটু অর্ডার করো যাতে আমি পেয়ে যাই। কিন্তু তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, আমি উদ্ধার করতে পারছি না। আমার এত ক্ষমতা এইদিকে, আমি যেখানেই দাঁড়াবো সেটাই আমার হয়ে যাবে। এসব ছ্যাবলামো বন্ধ করতে বলুন। দম থাকলে বিজেপির নেতাদের বলুন, নওশাদ সিদ্দিকীর সামনে বসে ওয়াকাফ ভালো না খারাপ সেটাকে প্রমাণ কর, তারপরে জ্ঞান দিবি। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে মনে রাখবেন, ওয়াক বাই ইউজার আর তার একটা খাতারনাক আর একটা আছে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট 1963-তে আইনের বিশেষজ্ঞরা আছে। কোনো জায়গায় 10 বছর না 12 বছর ভাই, 12 বছর কোনো যদি পাবলিক প্রপার্টিতে কেউ বসে পড়ে সেটা তার তুলতে পারবেন না, কাগজে কলমে মালিক না হলেও সত্তার মালিক হয়ে গেল। এটা ইন্ডিয়ান লিমিটেশন অফ অ্যাক্ট 1963। কিন্তু আজ পর্যন্ত শুধুমাত্র ওয়াকাফ ছাড়া কোনো ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য ছিল না। ইভেন প্রিন্সিপাল অ্যাক্ট 1995 ওয়াকাফের 107 নম্বর আপনার সেকশনে বলা ছিল যে এখানে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য হবে না, অর্থাৎ ওয়াকাফ সম্পত্তির ওপরে কেউ 10 বছর কেন 50 বছর 100 বছরও যদি বসবাস করে সেই সম্পত্তিটার উপরে তিনি জোর দেখাতে পারবেন না, কোর্ট আদালতে গেলেও সেই সম্পত্তি সে নিজের বলে করতে পারবে না। কিন্তু মোদিজি নতুন আইন নিয়ে এসে এটাকে তুলে দিলে, অর্থাৎ আপনি 12 দিনে বসেছেন না 12 বছর বসেছেন কে ডিসাইড করবে ভাই? কে করবে? না 12 ঘন্টা বসে যদি বলি আমি 12 বছর বসেছি কি হবে? তাহলে ঝামেলা লাখাবাদ তৈরি করে দিল। এখানেও সংবিধানের 15 নম্বর আর্টিকেলকে ভায়োলেট করা হয়েছে। কারণ আমি আপনাদের বলছি, আমি একটু মাফ করবেন, আমি একটু খোলামেলা কথা বলে কিছু জানি না, আমাকে সবাই গাল দেয়। শুভেন্দু অধিকারীও বলছে তৃণমূলের সাথে সেটিং, আর মমতা ব্যানার্জিও বলছে বিজেপির সাথে সেটিং। আরে আমাকে দুদিক দিয়ে ঠেলাঠেলি করছে, যাবো কোথায় রে, যেখানে আছে ওখানেই থাকবো। শুভেন্দুবাবুরও জ্বালা ধরছে বুঝতে পারছি, দিদিমণিরও জ্বালা ধরছে, উনি আমি ভেঙে পড়ি না, কিন্তু আমাকে বলতে হবে কিছু কথা ভাই। আমার কোনো ভাই হিন্দু ভাই দেবত্ব সম্পত্তির ওপরে কেউ যদি 12 বছর কেন 22 বছর কেন 200 বছর কেউ বসবাস করে সেই জায়গা সে ক্লেম করতে পারবে না, because of the Hindu Endowments Act অনুযায়ী। শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তিতে কেউ যদি বসবাস করে 12 বছর কেন 2200 বছর বসবাস করলে এখন পর্যন্ত যে আইন আছে জীবনে সে ও দাবি ডিমান্ড করতে পারবে না, কারণ আইন আছে। ঠিক একইভাবে এতদিন ওয়াকাফের ছিল, এটা তুলে দিয়েছে, কি ক্ষতিটা হবে আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব। আপনারা জানেন পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহের মাজার আছে কোথায় বলো না গো? হাড়োয়াতে আছে না? 1000 বিঘা ওয়াকাফ সম্পত্তি ছিল, সব সরকার একটু একটু করে খেয়েছে, কেউ বাদ যায়নি। স্বাধীনতার আগে থেকে খাচ্ছে, খেয়ে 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 এই তৃণমূলের আমলে পুরো পুকুর বিক্রি করে দিয়েছে, আর মাত্র 5 বিঘে আছে। কিন্তু এতদিন আইন ছিল, ওই 1000 বিঘে সম্পত্তি উদ্ধারের আইন ছিল, হয়তো সিট দ্বারা যুক্ত শাসক আমরা পাইনি বলে উদ্ধার করতে পারিনি। আমরা আশায় আছি একদিন সিট দ্বারা যুক্ত শাসক আসবে, তার দ্বারাই ওয়াকাফ সম্পত্তিগুলো, দেবত্ব সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে, গির্জার সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে, রিফিউজি সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে উদ্ধার করে রিফিউজি ভাইদের হাতে তুলে দেবো, মন্দিরের সম্পত্তি উদ্ধার করে মন্দিরের হাতে তুলে দেবো, মাজারের সম্পত্তি উদ্ধার করে মাজারকে তুলে দেবো, মসজিদের সম্পত্তি উদ্ধার করে মসজিদকে তুলে দেবো, যখন সিট দ্বারা যুক্ত সরকার আসবে, তাই না? কিন্তু এরা যে সিট দ্বারা যুক্ত নয় বলে একের পর এক খেয়ে নিচ্ছে। নতুন আইনে 995 বিঘা সম্পত্তি আপনি আর পাবেন না। তাহলে মোদিজি মুসলমানদের উপকার করলো না ক্ষতি করলো ভাই? এটা মাথায় রাখুন। ধন্যবাদ। পরে যদি একটু সুযোগ দেয় এসআইআর টেসআইআর নিয়ে একটু বলবো আমি।
অনেক ধন্যবাদ আমাদের।